একজন সাহাবী, ওনার নাম ছিল তালহা ইবনে বরাআ। তালহা ইবনে বরাআ। রাসূল যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন, মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন, ওই সাহাবী রাসূলের দরবারে ঘন ঘন যাইতেন, একই সাথে রাসূলের কথাগুলো শুনতেন, রাসূলের নসিহতগুলো মনোযোগ সহকারে শুনতেন, আসা যাওয়া করতেন, রাসূলের সহবত নিতেন। তো উনার একটা সন্তান ছিল তালহা, একেবারে ছোট, দশ বছর বারো বছর এর উপরে না, ছোট বাচ্চা। একদিন জিগা, আব্বা আপনি কোথায় যান, প্রতিদিন আপনি যান কোথায়? তখন বললো, বাবারে, মক্কা থেকে হিজরত করে মদিনায় একজন লোক আসছে, তারে দেখার জন্য যাই, তার সাথে কথা বলি, তার সহবত নেই, কালিমা শিখি, দিন শিখি, এই জন্য বেশি বেশি যায়। ও ছোট বাচ্চা ডাক দিয়ে বলে, বাবা আপনি যখন যান তা আমি দুষ করছি কিতা, আমারও লইয়া যান, আমারও লইয়া যান, যদি আপনার নবীকে ভালো লাগে তাহলে আমিও কালিমা শিখবো, দিন শিখবো। জুড়ে কোন সুবহানাল্লাহ। বাবা শুনে খুব খুশি। এবার ছোট বাচ্চারা লইয়া রাসূলের কাছে গেছে, নিয়ে একেবারে রাসূলের সামনে বসাইছে। সব সময় সামনে বসার চেষ্টা করবেন, সামনে বসলে কথার প্রভাব আপনার উপরে পড়বে, তাসির পড়বে। এ আমরা কে পিছনে বই বইয়া বইয়া বুট বাদাম খাই, সামনে বসার চেষ্টা করবেন। তো একেবারে সামনে নিয়ে বসেছে, বসে যে রাসূলের ভাই এক দৃষ্টিতে তাকাইছিল, আর চোখের পলক ফালায় না। সুবহানাল্লাহ, রাসূলের চেহারা কত সুন্দর। একবার যদি কেউ ইমানের সহিত তাকাইছে, জাহান্নাম হারাম হয়ে গেছে। সাত দিনের কিদা লইয়া রাসূলের দিকে তাকাইলে কিদা নিবারণ হয়ে গেছে। না সুবহানাল্লাহ বাড়িতে গিয়ে তাইন্ডা লইয়া হইবেন না। এই কথা শোনার পরে তাদের সুবহানাল্লাহ বাইরে না, বোঝা গেল ইমান দুর্বল, ইমানের স্পিরিট নাই, নিমু জিমু। সুবহানাল্লাহ যার কথা বেশি জুড়ে বুঝবেন ইমান শক্ত, মজবুত ইমান, ঠিক কি না? তা শোন, হে যে তাকাইছে আর চেহারা ফিরায় না। তে নসিহত শেষ, রাসূলের বয়ান শেষ, সাহাবায়ে কেরামরা চলে গেল। এবার তার আব্বা কয়, বাবা কিতা খবর, কিতা দেখলা? ছোট বাচ্চা ডাক দিয়া বলে, বাবা গো, আপনার নবীরে আমি মন বইরা দেখছি গো আব্বা, মন বইরা দেখছি, এত সুন্দর চেহারার লোক আমার জিন্দেগিতে দেখি না। এ প্রাণের বাবা, কি দেখলাম গো, আমার যে চেহারাটা ফিরাইতে মন চায় না গো, দেখতে শুধু ভালোই লাগে, ভালোই লাগে। ও বাবা, আমার বড় পছন্দ লেগেছে তোমার নবীরে, আমার বড় ভালো লেগেছে গো, আমিও কালিমা শিখব, আমিও দিন শিখব। এবার বড় ডাক দিয়া বলে, বাবা রে, তুমি তো সাইজে ছোট, দেখতে ছোট, আমার নবী তোমারে কালিমা পড়াইবনি গো, কালিমা পড়াইবনি। আমি আগে আমার রাসূলকে জিজ্ঞাসা করি গো, আমার রাসূল তোমারে কালিমা পড়াইবনি, কালিমা শিখাইবনি? রাসূলের কাছে গিয়া বলেন, ওগো নবীজি, ওগো নবীজি, এই যে বাচ্চা আমার ছোট বাচ্চা, এটারে আপনার কাছে নিয়ে আসছি গো নবী, আপনারে মন বইরা দেখছে, আপনার চেহারাটা দেখে নাকি তার ভালো লেগেছে গো নবী। এত ছোট বাচ্চাকে কি আপনি দিন শিখাইবেন, কালিমা শিখাইবেন? আল্লাহর নবী ডাক দেয়া বলে, দেখো বড়া, এই দিনের জন্য, দিনের জন্য আমি রাসূল মায়ের দেশ আমার বাবার দেশে রক্ত ঝরাইলাম, আমি রাসূল মায়ের খাইলাম গো, দিনের জন্য আমি কতই না কষ্ট করলাম। ও বড়া, আমার দরবারে ছোট বড় নাই গো, ছোট বড় নাই, তোমার সন্তানটারে লইয়া আমি কালিমা পড়াইয়া তার মুসলমান বানায়া দে। এবার ছোট ছেলে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া নবীর কাছে চলে গেলেন। নবী তারে কালিমা পড়াইলেন, দিন শিখাইয়া দিলেন। এবার তালহা ইমানদার হয়ে গেল, রাসূলের দরবারে আসে যায়, দিন যায় রাত যায়, এইভাবে জীবন চলতেছিল। হঠাৎ করে একদিন তালহা ছোট বাচ্চা রাসূলকে ডাক দিয়া বলে, নবী গো, কালি কালিমা পড়লাম, ইমান শিখলাম, আর বুঝি কোনো কাম নাই, আমার প্রতি বুঝি আর কোনো হুকুম নাই। আল্লাহর নবী এত খুশি হইলেন, রাসূল তখন কোরআনের আয়াতটা শোনায়া দিলেন। কি শুনাইলেন? আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ নবী ডাক দিয়া বলে, তালহা রে, এই নে আল্লাহর আয়াত, আমার দিন শিকার পরে, ইসলাম শিকার পরে তোমার করণীয় হলো কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তুমি যদি আমার রবকে ভালোবাসো, তুমি যদি আমার আল্লাহকে ভালোবাসো, তুমি যদি আমার মওলারে মহব্বত করো, তাহলে ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমি রাসূলকে অনুসরণ করতে হবে। এ ভাই, এবার আসল আসল ভালোবাসা কারে কয় গো? এবার তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর রাসূল বলেন, তালহা রে, তুমি আমারে ভালোবাসোনি? হুজুর এটা কিতা কইলেন? অন্তর দিয়ে আপনারে ভালোবাসি গো নবী, আপনাকে এত ভালোবাসি আপনার জন্য জীবন দিতে পারবো গো। এবার আল্লাহর নবী ডাক দিয়া বলে, এটা বাস্তবে প্রমাণ করতে হবে, মুখে স্লোগান দিলে হবে না, মুখে স্লোগান দিলে হবে না, বাস্তবে প্রমাণ করতে হবে। আল্লাহর নবী বলেন, তুমি যদি আমাকে ভালোবাসো, কতটুক ভালোবাসো, নিজের জীবনের চেয়ে যদি বেশি ভালোবাসো, তাহলে তরবারি হাতে লও, এই লোকটা তোমার কি হয়? বলে হুজুর এটা আমার বাবা হয়। তাহলে আমি রাসূল অনুমতি দিলাম গো, এই তরবারি নিয়া তোমার বাবার বডি থেকে মাথাটা আলাদা করে দাও। সহজ না কঠিন? সহজ না কঠিন? আল্লাহ ডাক দিয়া বলেন, ইব্রাহিম তুমি আমারে মহব্বত করনি? বলে আল্লাহ করি। তাহলে তরবারি নাও, তোমার সন্তানরে জবাই করো। বাইরে আমি মনে করি গো, ইব্রাহিম আল্লাহ যেই পরীক্ষা পালাইলো, তার থেকে হাজার গুণ বেশি কঠিন হলো এই বাচ্চার পরীক্ষা। কারণ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর বন্ধু, আল্লাহর পেয়ারা বন্ধু, মহব্বতের মানুষ, খলিলুল্লাহ। উনি তো আল্লাহর মহব্বত ভিতরে এমনি আছে, আল্লাহর মহব্বতে ওনার সন্তানকে জবাই করে দিবে। কিন্তু এই বাচ্চা তো আল্লাহর বন্ধু নয়, বাচ্চা তো সবে মাত্র ঈমান আনলো। এই বাচ্চার জন্য অনেক কঠিন হয়ে গেল। এবার রাসূল তরবারি হাতে দিলেন। ওই শিশু বাচ্চার ইমানি স্পিড কেমন ছিল গো, কেমন ভালোবাসা ছিল। সবে মাত্র ইমান আনার পরে তরবারিটা হাতে লইয়া বাবার দিকে একটা বার চোখের দিকে তাকায়া তরবারিটা হাতে লইয়া বাবার দিকে একটা দৌড় মেরে দিয়েছে। এবার বাবা সামনের দিকে দৌড়ায়, বাবা সামনের দিকে দৌড়ায়, সন্তান পিছন দিকে তরবারি লইয়া দৌড়ায়, একেবারে কাছাকাছি চলে গেল। তরবারি লইয়া বাবার গলার মধ্যে লাগায়া দিবে। এমন সময় আমার নবী ডাক দেয়া বলে, তালহা রে থাম থাম, ও তালহা থাম, পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেলি রে, পরীক্ষায় পাশ হয়ে গেলি। আরে তোমার কাছ থেকে তোমার বাবার মাথা চাই নাই গো, আমি তোমার বাবার মাথা চাই নাই, আমি রাসূল পরীক্ষা করলাম, আমি রাসূলকে তুমি কেমন ভালোবাসো, নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসোনি, এটা পরীক্ষা করার জন্য তরবারিটা দিয়েছিলাম। হায় রে তালহা, এত ছোট বাচ্চা এত মহব্বত তুমি আমারে করো। রাসূল জড়ায়া ধরলেন, গোটা মদিনায় এলাউন্স হয়ে গেল, চড়ায়া গেল, ছিটায়া পড়ল, এই বাচ্চা যেমন তেমন নয় রে, ইমানের পরীক্ষার মধ্যে সে উত্তীর্ণ হয়ে গেছে। সবাই ডাক দিয়া বলে, সবে মাত্র ঈমান লইয়া সে এত বড় পরীক্ষায় পাশ করলো, নিজের জীবনের চেয়েও আল্লাহর রাসূলকে বেশি ভালোবাসছে। এবার আমার রাসূল বলেন, যতক্ষণ না পর্যন্ত তোমার বিবি বাচ্চা, তোমার মা, আত্মীয় স্বজন, এমনকি তোমার জীবনের চেয়েও ভালোবেসে না বাসবা গো, তুমি খাঁটি মুমিন হতে পারবা না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূলকে কলিজা থেকে মহব্বত করতে হবে, নিজের জীবনের চেয়ে বেশি মহব্বত করতে হবে। এবার এবার গোটা মদিনায় মানুষগুলি পাগল হয়ে গেল, এত ছোট বাচ্চা রাসূল এত মহব্বত করে রে, এত ভালোবাসে, এত ভালোবাসে, রাসূল তারে মহব্বত করে, এই জন্য সাহাবায়ে কেরামরা তারে মহব্বত করে, রাসূল তারে ভালোবাসে, এই জন্য সাহাবায়ে কেরামরা ভালোবাসে। ভালোবাসা চললো, কিছুদিন হয়ে গেল, কিছুদিন অতিবাহিত হওয়ার পরে একদিন ছেলেটা ডাক দিয়া বলে, গভীর রজনীতে তার মাকে ডাক দিয়া বলে, মা গো, ও মা, আমার ভিতরটা যেন কেমন কেমন করতেছে গো মা, আমার দিলটা যেন কেমন কেমন করতেছে, অস্থিরতা ভাব লাগতেছে গো মা, পেরেশানি লাগতেছে গো মা, ও মা আমার দিলে বাড়িতে গো, আমি মনে হয় আল্লাহর জমিনে আর বাঁচবো না, ও মা আমার দিলে সাক্ষী দেয়, আমি মনে হয় আর বাঁচবো না। মা গো, যদি আজকে রাত্রিতে আমার মরণ হয়ে যায় গো মা, ও মা তোমার কাছে আমার একটা নসিহত আছে গো মা, ও মা তোমার কাছে আমার একটা নসিহত আছে, ওই নসিহতটা তুমি আমার রাখতে হবে গো মা। মা সন্তানের কথা শুনিয়া পাগলের মতো হয়ে গেল। সন্তানে কি বলে বাঁচবে না, মরণ মরে যাবে। নেককার বান্দাগুলি মৃত্যুর আগে কিছু তার পায় কি পায় না।
মৃত্যুর আগে সে টের পেয়ে যায় আমি মনে হয় বাঁচবো না। এই ছেলেটা বলে, মা গো, আমার দিলে সাক্ষী দেয়, আমি মনে হয় রাত্রের বেলায় দুনিয়া থেকে বিদায় হয়ে যাব গো মা, কিন্তু তোমার কাছে আমার একটা নসিহত আছে। ও মা, তোমার কাছে আমার একটা নসিহত আছে। নসিহতটা হলো মা গো, রাত্রে যদি গভীর হয়ে যায়, রাত্রে যদি গভীর হয়ে যায় গো, আর আমি যদি গভীর রজনীতে মারা যাই, গভীর রজনীতে যদি আমি মারা যাই, আমার নসিহত হলো মা গো, আমার রাসূলকে তুমি খবর দিবা না, আমার রাসূল যেন আমার জানাজার মধ্যে শরীক না হয়। বড় আশ্চর্য ঘটনা, যেই ছেলেটাকে আল্লাহর নবী এত ভালোবাসে, সাহাবায়ে কেরামরা ভালোবাসে, রাসূলের প্রতি মহব্বত দেখাই বাবাকে হত্যা করার জন্য পাগল পারা হয়ে গেল। এই ছেলে এখন বলে জানাজা যেন রাসূল না পড়াইতে আসে, রাসূলের কানে যেন খবরটা না পৌঁছানো হয়। মা চোখের পানি বলে ছেড়ে দিয়ে কান্দে আর বলে, বাবা রে কেমনে কইলি রে বাবা, কেমনে কইলি, রাসূল না তোরে মহব্বত করে রে বাবা, রাসূল তোরে কলিজার থেকে ভালোবাসে। ও বাবা, রাসূল তোমারে মহব্বত করার কারণে মক্কা নগরী মদিনার মানুষ তোমারে ভালোবাসে, মদিনার মহিলারা ভালোবাসে, পুরুষ তোমারে ভালোবাসে, বাচ্চা কাচ্চারাও তোমারে ভালোবাসে, আমার আল্লাহ ভালোবাসে। তুমি কেমনে গো রাসূলের জানাজায় আসার জন্য তুমি নিষেধ করে দিলা? এমনি সন্তান ডাক দেওয়ার, মা গো, আমি আমার রাসূলকে কলিজার থেকে ভালোবাসি গো, আমার রাসূল রে আমি বড় ভালোবাসি, আর বেশি ভালোবাসি এই জন্যই তো নিষেধ করলাম। ও মা, আমি যদি রাত্রের গভীরে মারা যাই গো, আমি যদি নিঝুম রাত্রিতে মারা যাই, আর এই খবরটা যদি আমার রাসূলের কান পর্যন্ত পৌঁছে যায় গো, আমার রাসূলের কান পর্যন্ত পৌঁছে যায়, আমার রাসূল একটা সেকেন্ড দেরি করবে না, পাগলের মতো দৌড়াই আমার বাড়িতে চলে আসবে গো মা, পাগলের মতো দৌড়ে আসবে। ও মা, এত রাত্রে যদি আমার রাসূল আমার বাড়িতে আসে গো মা, ও মা, আমার বাড়ির থেকে রাসূলের হুজুরা পর্যন্ত তিন কিলোমিটার দূর, তিন কিলোমিটার দূর গো মা, তিন কিলোমিটার দূরত্ব, এর মধ্যে মাঝখানে এক কিলোমিটার দূরে ইহুদি খ্রিস্টানদের বাড়িঘর, ইহুদি খ্রিস্টানদের বাড়িঘর। মা গো, যদি আমার রাসূল মৃত্যুর সুসংবাদ শুনে যদি আমার বাড়িতে চলে আসে রাত্রের বেলায়, নিঝুম রাত্রিতে যদি আমার বাড়িতে আসে, ও মা, ইহুদি খ্রিস্টানরা যদি আমার রাসূলকে মারধর করে, আমার রাসূলকে যদি একটা ধাক্কা মেরে দেয়, আমার রাসূলকে যদি একটা ঢিল মেরে দেয়, কিয়ামতের ময়দানে আমি কেমনে গো আশিকে রাসূল হইয়া মাওলার দরবারে দাঁড়াইব? আল্লাহু আকবার। এই ছিল রাসূলের ভালোবাসা। এ আশিকে রাসূল, স্লোগান দিবি না, স্লোগান দিবি না, বাস্তবে ভালোবাসা প্রমাণ কর, বাস্তবে ভালোবাসা প্রমাণ কর রে। এই ছিল সাহাবায়ে কেরামদের ভালোবাসা। আমার রাত্রের বেলায় যদি রাসূল আসে গো, আমার রাসূল আমার জন্য কষ্ট পাইবে, আমার রাসূল আমার জন্য মার খাইবে, আমি তালহা এটা বরদাস্ত করতে পারি না, আমি তালহা এটা বরদাস্ত করতে পারি না। এই কথা বলার পরে মা হাউ মাউ করে কান্দে, মা হাউ মাউ করে কান্দে। এবার কিছুক্ষণ পরে তালহা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল রে, দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। রাসূলের আদরের সাহাবী মারা গেল। এবার তার নসিহত অনুযায়ী রাসূলকে খবর দেয় নাই, রাসূলকে জানায় নাই। মা বাবা মিলে জানাজা পড়াইয়া কবরস্থানে নিয়ে তার দাফন কাফন করে দিল। এবার ফজরের নামাজে বাবা রাসূলের পিছনে নামাজে দাঁড়াইলো, নামাজে দাঁড়াইলো। নামাজ শেষ করার পরে রাসূল তাকায়া দেখে প্রতিদিন ফজরের সময় পাঁচ ওয়াক্ত নামাজে তালহারে তার বাবার সঙ্গে দেখা যায়। আঙ্গুলে ধরে ধরে বাবা তার সন্তানকে মসজিদে নববীর মধ্যে নিয়ে আসে। রাসূল তাকায়া দেখে বাবার চেহারাটা যেন কেমন গো, আর তালহা পাশে নাই। আমার রাসূল ডাক দেয়া বলে, ও বড়া, আমার তালহা কোথায় রে? আজকে তুমি একা কেন আসলা, কেন একা এলা? আমার বড় তালহা কোথায়? এই কথা বলতে বাবার চোখ বেয়ে বেয়ে পানি পড়া শুরু হয়ে গেল। হাউ মাউ করে বাবা কান্দে আর বলে, নবী গো, আমার তালহা যে আল্লাহর জমিনে আর নাই গো, আমার তালহা আল্লাহর জমিনে আর নাই। ওগো নবীজি, আমার তালহাকে একটা ফুল দাফন পড়াইয়া মাটির নিচে রেখে আসছি গো নবী। এই কথা শোনার পরে আমার রাসূলের চেহারার ভঙ্গিমাটা অন্যরকম হয়ে গেল। এমন ভাবে রাসূল ফেরাশানির মধ্যে পড়ে গেল। আর ডাক দেয়া বলে, বড় আরে আমার তালহা যদি দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আমারে কেন খবর দিলি না? আমি তালহার জানাজা পড়াইতাম, তালহার জানাজাটা আমি পড়াইতাম রে, আমারে না খবর দিয়া কেমনি রে আমার তালহার জানাজা পড়াইয়া মাটির নিচে রেখে দিলি রে বড়া। রাসূল হাউমাউ করে কাঁদলেন। এত মহব্বতের সাহাবী তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে রাসূল পেরেশানি হয়ে গেল। এবার রাসূল ডাক দিয়া বলে, রে বারা, আমি তো আমার তালহারে ভালোবাসতাম রে, মহব্বত করতাম রে, রাগ হইয়া নিয়ে আমার জানাজা বাদ দিয়ে দিলি। ওগো নবীজি, না না, আমার সন্তানের নসিহত, আপনি যেন তার জানাজায় না যান। রাসূল তো পাগলের মতো হয়ে গেল। ও বড়া, কেন রে আমার তালহারে বুঝি আমি ভালোবাসি নাই, আমার তালহারে বুঝি আমি মহব্বত করি নাই। নবী গো, আমার সন্তান যে আপনারে কলিজা থেকে মহব্বত করে, ওগো নবীজি, আমার সন্তানের ধারণা হলো আপনি যদি জানাজায় নিঝুম রাত্রিতে জানবো, রাস্তার মধ্যে যদি বেঈমানেরা আপনার উপরে হামলা করে আপনাকে কষ্ট দেয়, কিয়ামতের ময়দানে আমার তালহা নাকি আশিকে রাসূল হইয়া দাঁড়াইতে পারবে না।